দুই দিন হয়ে গেল রানীর দিদিমা মারা গেছেন। আজ সন্ধ্যায় বাড়ি ফেরার পথে সে শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিল। আকাশটা ছিল মেঘলা আর বাতাসটা ছিল অস্বাভাবিক ঠান্ডা। তার মনটা দুঃখে ভারী হয়েছিল। হঠাৎ একটা দমকা হাওয়া এসে তার চুলগুলোকে এলোমেলো করে দিল, আর সেই হাওয়ার সাথে ভেসে এলো একটা চেনা শব্দ, একটা ছোট্ট পূজার ঘণ্টার আওয়াজ, ঠিক যেমনটা তার দিদিমা প্রতিদিন সন্ধ্যায় ব্যবহার করতেন। রানী দাঁড়িয়ে পড়ল। এটা কিভাবে সম্ভব? দিদিমার সব জিনিস তো বিসর্জন দেওয়া হয়ে গেছে। কিন্তু ঘণ্টার আওয়াজটা আবার ভেসে এলো, এবার আরও স্পষ্ট। মনে হচ্ছিল যেন শ্মশানের ভেতর থেকে আসছে। শ্মশানের ভেতরে সমাধিক্ষেত্রের মধ্যে একটা টিমটিমে আলো জ্বলে উঠল, একটা প্রদীপের আলোর মতো। আর তারপরই বাতাসে ভেসে এলো একটা ফিসফিসানি কণ্ঠ, রানী। এটা তার দিদিমারই কণ্ঠ। ভয় আর ভালোবাসা মিশ্রিত এক অদ্ভুত অনুভূতি নিয়ে রানী গেটটা ঠেলে ভেতরে ঢুকল। বাতাসটা ছাই আর গাঁদা ফুলের গন্ধে ভারী। সে দেখল সাদা শাড়ি পরা একজন নারী বসে আছে পেছন ফিরিয়ে। এটি দিদিমারই শাড়ি। দিদিমা! রানীর গলা কেঁপে উঠল, তুমি এখানে? সেই নারী মূর্তিটা খুব ধীরে ধীরে তার দিকে ঘুরতে শুরু করল। ঘণ্টার শব্দ হঠাৎ তীক্ষ্ণ হয়ে উঠল। মূর্তিটা পুরো ঘুরল, কিন্তু যেখানে তার দিদিমার স্নেহময় মুখ থাকার কথা, সেখানে ছিল কেবল এক ঘূর্ণায়মান অন্ধকার শূন্যতা। সেই শূন্যতার ভেতর থেকে একটা খসখসে কণ্ঠস্বর বলে উঠল, তুই এসেছিস। রানীর গলা চিৎকার আটকে গেল। এই দিদিমা নয়, এটি দিদিমার স্মৃতির এক ভয়ঙ্কর ছায়া। সে পেছনে হোঁচট খেয়ে একটা গাছের শিকড়ে পড়ে গেল। সে কোনোভাবে উঠে দাঁড়াল এবং দিকবিদিক জ্ঞানহীন হয়ে দৌড়াতে শুরু করল। একবারও পেছনে ফিরে তাকাল না। সেই খসখসে হাসি আর ঘণ্টার আওয়াজ তাকে তাড়া করে শ্মশানের গেট পর্যন্ত নিয়ে এলো। নিজের ঘরের দরজা বন্ধ করে রানী কাঁপতে লাগল। দিদিমার উষ্ণ স্মৃতিটা এখন সেই শূন্য মুখের ভয়ঙ্কর ছবিতে বদলে গেছে। সে জানে পূজার ঘণ্টার শব্দ সে আর কখনো আগের মতো শুনতে পারবে না। কিছু আত্মা শান্তি দেয় না, তারা গ্রাস করতে আসে। সেই রাতটা ছিল নির্ঘুম। প্রতিটি খসখস শব্দে রানী চমকে উঠছিল। মাঝরাতে যখন চারিদিক নিস্তব্ধ, সে আবার সেই ঘণ্টার আওয়াজ শুনতে পেল। এবার শ্মশান থেকে নয়, তার নিজের ঘরের বাইরে, বারান্দা থেকে। ওটা নিশ্চয়ই মনের ভুল, রানী নিজেকে বোঝানোর চেষ্টা করল। কাঁপা পায়ে বিছানা থেকে নামল জল খেতে, কিন্তু হলওয়ের আবছা অন্ধকারে সে এক মুহূর্তের জন্য একটা দীর্ঘ সাদা ছায়াকে সরে যেতে দেখল।
পরের দিন সকালে রানীর চোখমুখ ফোলা। সে তার মাকে রাতের কথা বলার চেষ্টা করল, কিন্তু তার মা সব উড়িয়ে দিলেন। বললেন দিদিমার শোকে তার মন বিভ্রান্ত হয়েছে। রানী বুঝতে পারল এই লড়াইটা তাকে একাই লড়তে হবে। সেই দিন সন্ধ্যায় রানী নিজের ঘরে পড়তে বসেছিল। হঠাৎ নজর গেল টেবিলের ওপর। সেখানে রাখা ছিল তার দিদিমার পুরনো চশমা, যেটা অন্য সব জিনিসের সাথে বিসর্জন দেওয়া হয়েছে। ঠান্ডা একটা স্রোত তার শির দাঁড়া দিয়ে বয়ে গেল। সেই রাতে রানী ঘুমিয়েছিল। হঠাৎ ঘাড়ের কাছে একটা বরফ ঠান্ডা নিঃশ্বাসের স্পর্শে ঘুম ভেঙে গেল। সে চোখ খুলতেই দেখল বিছানার পায়ের কাছে সেই সাদা শাড়ি পরা মুখহীন মূর্তিটা দাঁড়িয়ে আছে। রানী চিৎকার করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। মূর্তিটা তার আঙুল তুলে জানালার দিকে নির্দেশ করল, শ্মশানের দিকে। ঘণ্টার আওয়াজ এখন তার মাথার ভেতরে বাজছে। ভয়ের মধ্যে রানীর মনে পড়ল দিদিমা বলেছিলেন অতৃপ্ত আত্মারা তাদের মৃত্যুর স্থানের সাথে বাঁধা থাকে। সে বুঝতে পারল প্রেতাত্মাটা তাকে আবার শ্মশানে ফিরিয়ে নিয়ে যেতে চায়। কিন্তু কেন? এভাবে বেঁচে থাকা অসম্ভব। রানী ঠিক করল তাকে শেষ দেখতেই হবে। সে দিদিমার পূজার ঘর থেকে এক মুঠো সর্ষে আর লবণ নিল, সাথে দিদিমার পান কাটার ছোট লোহার ছুরি নিল। সাহসে ভর করে আবার শ্মশানের দিকে পা বাড়াল। শ্মশানের গেট খোলা ছিল, যেন তারই অপেক্ষা করছে। মুখহীন মূর্তিটা আগের জায়গায় দাঁড়িয়েছিল। সে রানীকে হাতছানি দিয়ে ডাকল। রানী এগিয়ে গিয়ে দেখল মূর্তির পায়ের কাছে মাটিটা নতুন করে খোঁড়া হয়েছে। প্রেতাত্মাটা সেই খোঁড়া মাটির দিকে নির্দেশ করল। তখনই রানী সব বুঝতে পারল। দিদিমার কোনো প্রিয় জিনিস হয়তো ভুলে এখানে রয়ে গেছে, যা তার আত্মাকে মুক্তি পেতে দিচ্ছে না। সেই সুযোগেই অশুভ শক্তি দিদিমার রূপ নিয়েছে। ভোরের প্রথম আলো ফুটতেই মূর্তিকা বাতাসে মিলিয়ে গেল। ঘণ্টার শব্দও থেমে গেল। রানী একা দাঁড়িয়ে রইল, শোক আর ভয়ের নতুন এক অর্থ নিয়ে।